SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র ভারতীয় সাহিত্য থেকে MCQ নম্বর 1। এর আগে আমাদের এই ভারতীয় সাহিত্য থেকে ডিটেলসে ক্লাস হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। দেখো আমাদের এই চ্যানেলে প্লে লিস্ট করা রয়েছে। আজকে নোটিফিকেশন বেরিয়েছে সকালে, তোমরা প্রত্যেকেই দেখেছো। আর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, মালায়ালাম সাহিত্যের কবি হলেন গোপীনাথ মহান্তি, ভানুভক্ত, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর। এখানে সঠিক আনসার হবে সি, আয়াপ্পা পানিকর। 2 নম্বর প্রশ্ন, দাদিবুদ্ধ উপন্যাসটির রচয়িতা কে? গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম। এখানে সঠিক আনসার হবে এ, গোপীনাথ মহান্তি। 3 নম্বর প্রশ্ন, কাদম্বরী উপন্যাসটির রচয়িতা কে? বিজয় তেন্ডুলকর, ভানুভক্ত, ইকবাল, অমৃত প্রীতম। এখানে সঠিক আনসার হবে এ, বিজয় তেন্ডুলকর। 4 নম্বর প্রশ্ন, উর্দু সাহিত্যের প্রথিতযশা এক শিল্পী হলেন প্রেমচন্দ্র, ইকবাল, ভানুভক্ত, গোপীনাথ মহান্তি। এখানে সঠিক আনসার হবে বি, ইকবাল। 5 নম্বর প্রশ্ন, আল্লামা শব্দটির অর্থ কি? মাটির গাড়ি, খেলনা গাড়ি, শিক্ষাবিদ, ঈশ্বর। এখানে সঠিক আনসার হবে সি, শিক্ষাবিদ। 6 নম্বর প্রশ্ন, নেপালের তানাহুতে জন্ম হয় কার? ইকবাল, প্রেমচন্দ্র, অমৃত প্রীতম, ভানুভক্ত। এখানে সঠিক আনসার হবে ডি, ভানুভক্ত। 7 নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের বাড়িতে আদরের নাম কি ছিল? রাজা, বাদশাহ, নবাব, রাজকুমার। এখানে সঠিক আনসার হবে সি, নবাব। 8 নম্বর প্রশ্ন, সংসার কা সবচেয়ে আনমোল রতন এই গল্পটি 1907 খ্রিস্টাব্দে কোন পত্রিকায়? 1907 খ্রিস্টাব্দে কিন্তু এই গল্পটি রচিত হয়েছিল আর প্রকাশিত হয় কোন পত্রিকায় সেটা জানতে চেয়েছে। জমালা, জমানা, কামালা, কালমা। এখানে সঠিক আনসার হবে বি, জমানাই। 9 নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট নামে কে পরিচিত? কবির, ইকবাল, মুন্সী প্রেমচন্দ্র, শূদ্রক। এখানে সঠিক আনসার হবে সি, মুন্সী প্রেমচন্দ্র। প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বর প্রশ্ন, শূদ্রকের মৃচ্ছকটিক এই নাটকটিতে কয়টি অঙ্ক রয়েছে? 5টি, 8টি, 9টি, 10টি। এখানে সঠিক আনসার হবে ডি, 10টি। 11 নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্ম প্রচারক রামানন্দের শিষ্য কে ছিলেন? কবির, ইকবাল, প্রেমচন্দ্র, গোপীনাথ মহান্তি। এখানে সঠিক আনসার হবে এ, কবির।
12 নম্বর প্রশ্ন, কবিরের কবিতাগুলি কি নামে পরিচিত? ডোহা, দোহা, দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দোহা। 13 নম্বর প্রশ্ন, শতরঞ্জ কে খিলাড়ি এর লেখককে? সাদাত হোসেন, ইকবাল, মুন্সী প্রেমচন্দ্র, কবির। এখানে সঠিক অ্যান্সার হবে সি, মুন্সী প্রেমচন্দ্র। 14 নম্বর প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র তা হল কাদম্বরী, স্বপ্ন বাসব দত্তম, মালবিকাগ্নিমিত্র, মৃচ্ছকটিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মৃচ্ছকটিক। 15 নম্বর প্রশ্ন, রঘুসেন নিম্নের কোন গ্রন্থের চরিত্র? মৃচ্ছকটিক, শ্রীমন্ত, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মৃচ্ছকটিক। 16 নম্বর প্রশ্ন, গোদান উপন্যাসের রচয়িতাকে? মুন্সী প্রেমচন্দ্র, ভানুভক্ত, কবির, ইকবাল। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মুন্সী প্রেমচন্দ্র, গোদান উপন্যাস। 17 নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যটি একটি গীতিধর্মী কাব্য? মেঘদূতম, কুমার সম্ভব, রঘুবংশম, ঋতুসংহার। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মেঘদূতম। 18 নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের পেশা কি ছিল? শিক্ষকতা, ডাক্তার, রাজনীতিবিদ, কবি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, শিক্ষকতা। 19 নম্বর প্রশ্ন, মোহাম্মদ ইকবাল কোন ভাষায় সাহিত্য রচনা করেন? উর্দু, ফার্সি, দুটোই ঠিক, হিন্দি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, দুটোই ঠিক। অর্থাৎ এখানে কি বলেছে, মোহাম্মদ ইকবাল উর্দু এবং ফার্সি দুটো ভাষাতেই কিন্তু সাহিত্য রচনা করেন। 20 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সংস্কৃত ভাষায় যত মহাকাব্য আছে তার মধ্যে রঘুবংশ সর্বাংশে উৎকৃষ্ট কে বলেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।